2-3 মাস পরে আজকে মাঠের দিকে যাচ্ছি কিছু কাজ করার উদ্দেশ্যে। বন্যার কারণে সবকিছু যখন নষ্ট হয়ে গিয়েছে, তাই আজকে আবার মাঠের দিকে ছুটলাম, যদি কিছু কাজ করা যায়। তাই মাঠের মধ্যে কিন্তু আমাদের কিছু শাকসবজি ইতিমধ্যে লাগানো হয়ে গিয়েছে, আর সেগুলোকে কিছু পরিচর্যা করার উদ্দেশ্যেই কিছু সার এবং জিনিসপত্র নিয়ে চলে আসলাম। আর দেখি আমাদের এখন ক্ষেতের মধ্যে কি আছে এই মুহূর্তে। শীতের কুয়াশা ভেজা সকালবেলা একদিকে সোনালি রোদ উকি দিচ্ছে, অন্যদিকে লাল সবুজে ভরপুর মাঠ দেখে মনটা ভালো হয়ে গেল। গত 2-3 মাস থেকে বাজার গেলে যখন নাভিশ্বাস উঠে যায় কোনো তরকারি সবজি কিনতে গেলে, আর সেই মুহূর্তে মাঠের মধ্যে এসে এত তরকারি দেখতে পেলাম, যেটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। তাই নিজ হাতে আজকের রান্নার জন্য বেশ কিছু লাল শাক তুলতে শুরু করে দিলাম। আর শাকগুলোর কালার এত দারুণ এসেছে, যেটা আসলে দেখতে অসাধারণ লাগছে। আমাদের সারা বছরের সবজি চাহিদা মেটাতে এই জমিটিতে সবসময় ফসলের চাষ করে থাকি, আর যেটির মধ্যে শাক এবং সবজিগুলো থাকে সবচেয়ে বেশি। এই বছর দুই দফা বন্যা হওয়ার পর আসলে মাঠটি সম্পূর্ণভাবে খালি হয়ে গিয়েছিল, তাই নতুন করে আবার সকল সবজিগুলো লাগিয়ে দিয়েছি এখন, যেগুলো বেশ কিছুদিন পরে খাবারের উপযোগী হয়ে যাবে। এখন সাময়িকভাবে লাল শাক আর ধনিয়া পাতাটা খাবারের উপযোগী হয়েছে, তাই আমি বেশ কিছু লাল শাক নিয়ে নিয়েছি আজকে রান্নার জন্য এবং বেশ কিছু ধনিয়া পাতাও তোলার কাজ শুরু করে দিলাম। এই মাঠের মধ্যে লাল শাকের মাঝে মাঝে বেশ কিছু মূলা এবং পালং শাক সহ আরো বেশ কিছু শাক লাগানো হয়েছে, যেগুলো এখনো পর্যন্ত ছোট রয়েছে, যেগুলো অল্প কিছুদিন পরে খাবারের উপযোগী হয়ে যাবে। তবে ধনিয়া পাতাগুলো ঘ্রাণ ছিল একেবারে অসাধারণ। বাজার থেকে ধনিয়া পাতা আনলে আসলে এই ধরনের ঘ্রাণটা পাওয়া যায় না। লাল শাক এবং ধনিয়া পাতা তোলার পরে চলে এলাম সবজির বাগানের দিকে, আর যেখানের মধ্যে লাউ, কুমড়া, সিম, করলা, বরবটি সহ আরো বেশ কিছু গাছ রয়েছে, যেগুলোকে আমরা এখন পরিচর্যা করব। আর এগুলো অল্প কিছুদিন পরে মাচায় উঠে গেলে সবজি খাওয়া সম্ভব হবে। এবছর কয়েক দফা সবজির গাছ লাগানো হলো, যেগুলো বারবার বন্যার পানিতে নষ্ট হয়ে গিয়েছে। এখন যে গাছগুলো রয়েছে এগুলোকে যদি সুন্দরভাবে পরিচর্যা না করি, তাহলে এবছরের সবজির যে আকাল যাবে তার বলে বোঝানো যাবে না। গাছগুলো যখন লাগানো হয়েছিল তখন শুধুমাত্র গোবর দিয়ে লাগানো হয়েছিল, আর এখন এই গাছগুলো মোটামুটি মাশাআল্লাহ দেখতে যথেষ্ট সুন্দর দেখাচ্ছে এবং এদের গ্রোথগুলো খুবই ভালো আছে। তাই আমি এদের চারপাশের গোড়াগুলো থেকে একটু আগাছা পরিষ্কার করে দিয়ে কুপিয়ে বেশ কিছু সার দিয়ে দিচ্ছি, আর যেগুলো আশা করি খুব ভালো কাজ করবে ফলনের ক্ষেত্রে। আমাদের এই জমিটিতে এখনো প্রচুর পরিমাণে জায়গা খালি পড়ে আছে, আর যেগুলোর মধ্যে পেঁপের গাছ লাগালে আশা করি সবচেয়ে বেশি ভালো কাজে দিবে। শীতকালের এই মৌসুমে সবজির এত দাম তা দেখে আসলে হতবাক হওয়ারই কথা। তাই বাজারে সবজির দামের সাথে যুদ্ধ না করে নিজের বাড়ির আঙ্গিনায় ফসলের মাঠে যুদ্ধ করলে আশা করি তার চেয়ে বেশি লাভবান হওয়া সম্ভব। তাই চিন্তা করতেছি ফসলের মাঠে এখন যে খালি জায়গাগুলো রয়েছে সেগুলোকে আরো ভালোভাবে কিভাবে কাজে লাগানো যায়, আর এগুলোকে ভালোভাবে পরিচর্যা করে সবজির দামের যে লাগামহীনতা রয়েছে সেটাকে কতটুকু টেক আপ দেওয়া যায়, সেটাই এখন আসলে সবচেয়ে বড় চিন্তা। বাবার কাজ করা দেখতে মাঠের মধ্যে চলে এলো আমাদের ইশরাক শেহজাদ, আর তার সাথে বেশ কিছুক্ষণ খোশ গল্পে মেতে উঠলাম।
সকালে
কিছু খেয়েছো? হ্যাঁ, পাতা। বাবার সাথে কাজ করবে? কি কাজ করবে?
কাজ করো।
হ্যাঁ বাবা, কাজ করি। এটা কি পাতা বলো? না, বাঘ নাই এখানে, বাঘ নাই তো।
পানির নিচে বাঘ নাই বাবা। বাঘ কি এখানে থাকে? বাঘ তো বনে থাকে। হ্যাঁ, বনে থাকে। বেশ কিছুক্ষণ কাজ করার পর আমার সাথে যে ছোট কোদালটি রয়েছে সেটি হঠাৎ করে ভেঙে গেল আর কাজের ক্ষেত্রে একটা বড় ব্যাঘাত ঘটে গেল। সাথে করে ছোট একটি কাঁচি নিয়ে এসেছিলাম আর সেটি এখন কাজের শেষ সম্বল, তাই বাকি কাজগুলো এটা দিয়ে আপাতত চালিয়ে নিতে হবে। সবগুলো গাছে সার দেওয়ার কাজ শেষ করে বাড়ির মধ্যে চলে এসলাম। আর গরমের মধ্যে কাজ করার পরে এসে দেখলাম এখানে পেয়ারা মাখা জলপাই আচার দিয়ে রেডি আছে, আর যেটি দেখতে খুবই লোভনীয় এবং খেতে খুব দারুণ হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।